বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দূরেও কাছে যে যেখান থেকে সিটি কুকিংয়ের রান্না দেখেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তৈরি করব আমি তেল কোরাল। কোরাল মাছের পেটিটা নিয়েছি এবং এটাকে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে ম্যারিনেট করে রেখেছি দুই ঘন্টা আগে। এখন পরবর্তীতে আমি কি কি মশলা অ্যাড করছি দেখতে থাকুন। পেঁয়াজ হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি যাতে সুন্দরভাবে মাখা যায় এবং এই ধরনের রান্নার মধ্যে গোটাটা ভালো লাগবে না, সুন্দর আসবে না। খুব অল্প মশলায় এই রান্নাটি হয়। খুব এখানে আছে কাজু বাদাম ভাজা, একটু আধাটা টমেটো পেস্ট, আর আছে হলো পোস্তাদানা, এই তিনটা মিক্সড সরিষা, সাদা সরিষা চারটা দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তেল কোরালের মেন মশলাটাই হলো সাদা সরিষা আর পোস্তদানা। আর গ্রেভিটা একটু ভালো হওয়ার জন্য আমরা একটু কাজু বাদামটাকে ভেজে ব্যবহার করলে খেতেও ভালো লাগে আর পেস্টটা ঘন হয়। আমি মাছটা ম্যারিনেটের সময় পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়েছি, এখন আর দিব না। মশলা এ পর্যন্তই, শুধু লবণটা দেখে নিন। ভালো করে মাখাতে হবে। অন্যান্য মাছের তুলনায় কোরাল মাছটা একটু কড়া ফ্লেভার থাকে, যার কারণে বেশিরভাগ মানুষ ছোট কোরালগুলোকে বারবিকিউ করে, আর বড়টাকে সাধারণত এই ধরনের ফ্রাই টাইপের বা খোলা দিয়ে করলে ওর গ্রানটা ভালো আসে। এখন একটু সরিষার তেল দিব, খুব অল্প। এখন আমি সাথে দিচ্ছি আলু আর একটু গোটা রসুন।
মাছটা যখন খোলায় যাবে তখন ওটা থেকে যে জুসটা বের হবে ওটা আলুতে টেনে নিবে এবং আলুটা খেতেও খুব ভালো লাগে। কোরাল মাছের সাথে রসুনটা খুবই যায়। এখন আমার রান্নার জন্য প্রস্তুত। আগে আমি লোহার কড়াই তাওয়াকে গরম করে নিয়েছি, আর শুধু হালকা একটু তেল দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এই ধরনের রান্নাগুলো গ্রামীণ পুরোনো দিনের রান্না, খুব একটা তেল মশলা প্রয়োজন হয় না, স্বাস্থ্যের জন্য ভালো। কেউ কলা পাতা জোগাড় না করতে পারলে কচু পাতা দিতে পারেন, আর কচু পাতাও না থাকলে ফয়েল পেপার দিয়ে করে নেবেন। আমাদের শহরে হয়তো কচু পাতা বা কলা পাতা এগুলো ব্যবহার একটু কষ্টদায়ক হয়ে যায়, পাওয়া যায় না। এখানে আলুটা আমি চারপাশে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। রসুনগুলো মাঝেই দিই। প্রথম একটু চুলা আঁচ বাড়িয়ে দিয়ে একটু পানি ছেড়ে দেখ, ঝোল ছেড়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে ঢাকনা দিয়ে দিব।
আমি এখন ঢেকে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি উল্টিয়ে দিব। তাওয়াটা অনেক ভারী। এখন নিচের অংশ কিছুটুকু হোক, আর আমি ধনিয়া পাতা দিব। আমার তেল কোরাল খাওয়ার জন্য প্রস্তুত। একটু ভিতর থেকে নেড়ে দেখাচ্ছি। যারা আমার সিটি কুকিং দেখেন একটি লাইক দিবেন। দূরে কাছে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।